ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার, জাস্টিস ফর ডাক্তারদের ওপর অত্যাচার।
তিনজনের জায়গায় চারজন।
দিয়ে মারছে, এটা তো প্রি প্ল্যান মার্ডার, এটা মার্ডার করার চেষ্টা করেছে। এই কথাটি আপনাদেরকে বলে, আমরা আমাদের দিক থেকে আপ্রাণ চেষ্টা করি যে সবকিছু যাতে সবাই সুস্থ।
না, সর্বোপরি বলো, মৃত পেশেন্টকে তো আর ট্রিটমেন্ট দেওয়া যায় না।
সবকিছু করছে, মারার সময় তো আর কেউ দেখে না ওরা।
নাম না।
অবস্থা হলো, প্রথমে আমি তখন মানে হোস্টেলের মধ্যে আমি নিজের গাড়িটা দাঁড় করাচ্ছি। আমরা যখন এখান থেকে গেলাম, মানে যখন আমি হোস্টেলে গাড়ি দাঁড় করেছি, তখন আমি সুদীপকে ফোন করেছিলাম যে কোথায় আছে। রাতে ও বললো ওয়ার্ডে আছে, পেশেন্ট দেখছে, স্বাভাবিক। তখন যখন পেশেন্ট দেখছে তখন এইসব ঝামেলা হচ্ছে যে এরা ওয়ার্ডের মধ্যে 15-20 জন ঢুকিয়ে নিয়ে পুরো ঝামেলা করছে যে আমাদের পেশেন্টকে, মৃত পেশেন্ট হচ্ছে, আপনারা কোনো চিকিৎসা করছেন না কেন? সেটা সম্ভব নয়। তারপরে যখন ওখান থেকে হয় তখন ওরা চিৎকার করছে যে তোমাদেরকে দেখে নেবো, যখনই তোমরা বেরোবে মেরে দেবো। আমাকে সুদীপ তখন ফোন করে বলে যে ভাই তুই একবার আয়, তাহলে একবার তাহলে ওয়ার্ডের মধ্যে দেখে নেবো। তখন আমি ওয়ার্ডে যাই, তখন আমার পেশেন্ট পার্টির সাথে কোনো কথা নেই। তখন দেখলাম পুলিশ কথা বলছে, ঠিক আছে, আমাদের দিক থেকে আমরা চিকিৎসা করি, চিকিৎসার বাইরে আমরা অন্য কোনো জিনিস কিছু করতে যাই না। যতটা দরকার মানবিকতা আমরা সব কিছু বললাম, বুঝিয়ে দিয়েছি, এর বাইরে আমাদের কাছে আর কিছু করার নেই, করণীয় নয়। যখন তারপরে সুদীপকে বলি যে সুদীপ ঠিক আছে, সামনের দিক থেকে তো ওরা বলছে যে বেরোতে দেবে না, মেরে দেবো এখান থেকে। তখনই আমরা পিছনের দরজা থেকে বেরোই যে ঠিক আছে, আর দাঁড়ানোর অপেক্ষা করে কোনো লাভ নেই, আমরা আমাদের ঘরে গিয়ে আপাতত বসি, আবার কিছু খারাপ আসলে আমাদের আসতে হবে এখনই। তখন যখন আমরা ঘরে যাই, তখন ঘরে এখান থেকে সুদীপ নিজের বাইকটা নিয়ে এই দিক থেকে যখন হসপিটাল গেটটা জাস্ট পেরিয়েছে, পেরিয়ে গিয়ে ওখান থেকেই লোকরা ওকে তেড়ে মেরে 50 জনের মতো লোক একদম তেড়ে মেরে ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে। তখন দৌড়ে দৌড়ে বলছে যে চোর চোর চোর, নিজের বাড়িতে ঢুকছি, নিজের বাড়িতে কি কখনো চোর ঢুকবে?
যখন ঢুকছি তারপর নিজের হোস্টেল, আমাদের বিল্ডিংটা মেন থাকার বিল্ডিংটায় যখন সামনের দিকে বাইক দাঁড় করিয়েও ঢুকতে যাচ্ছে, যেটা পুরো ফুটেজ আছে সিসিটিভি ক্যামেরা, লোকগুলো এখান থেকে 20-50 জনের মতন পুরো প্রাচীর ডিঙিয়ে পুরো হোস্টেল ক্যাম্পাসে ঢুকেছে। মেন গেট তো বাদই দিলাম, যে মারবো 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 করে।
আপনাকে কোথায় মারধর করা হয়েছিল? মানে শরীরে কোথায় কোথায় আঘাত পেয়েছেন আপনি?
ক্যাম্পাসের ভেতরে পুরো মাথার ভেতরে, আমি আপনাকে বলে দিচ্ছি। যখন এখানে তারপর এরকম হলো, তখন আমি পিছন থেকে গাড়ি নিয়ে দাঁড় করাচ্ছিলাম। যখন আমি দাঁড় করাতে গেলাম তখন দেখছি সুদীপকে টানা হাঁচড়া করে পুরো মানে 15-20 জন একদম মারছে, পুরো দুটো ইট নিয়ে মাথায় এইভাবে করে মারছে, সামনের দিকে মারছে, বাঁশ নিয়ে মারছে। যখন আমার বাড়ির ভেতরে যদি কাউকে এরকমভাবে মারে, সেটা যে কেউই হোক, আমি তখনই যখন বাঁচাতে গেছি তখন ওখানে আমি আগে ওদেরকে ছাড়াচ্ছি যে এটা কী করছো তোমরা। ছাড়াতে গিয়ে তখন ওরা আমাকে মারছে যে এও ডাক্তার হচ্ছে, একেও মারো।